সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। জীবনসঙ্গী কালো, ধলা, কুৎসিত যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না। ভালো মানুষের একটাই লক্ষণ, সে খারাপ মানুষ চিনতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে সাইকোলজিক্যাল। একজন সাইকো তো আর একজন লজিক্যাল। একটা খারাপ অধ্যায় মানে এই নয় যে গল্পটা এখানে শেষ। আপনার সুভাবনাই গল্পের নতুন মোড় নেবে। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় আঘাতটি পাবে, আজ সেই তোমার সবচেয়ে কাছের আপনজন। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। আজ থেকে দুশো বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বসবাস করবে, যারা আমার জায়গা জমি ভোগ করবে, আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না, কারণ তাদের জন্মের অনেক আগেই আমি কবরবাসী হয়ে যাব। আর ততদিনে মুছে যাবে আমার নাম নিশানা, কবরটাও নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে ততদিন তারা হয়তো মনে পড়লে বড়জোর দীর্ঘশ্বাস ফেলবে, কিন্তু তাদের মৃত্যুর পর তাদের সন্তানরা তাদের যতটুকু মিস করবে, আমাকে ততটুকু মিস করবে না। হয়তো বাবার কবর জিয়ারত করে দোয়া করার সময় দাদার জন্য একটু করবে, কিন্তু তার পরের প্রজন্ম আর মনে রাখবে না। প্রায় দুশো বছর আগে মারা গেছে আমার দাদার দাদা, যিনি আমার পূর্বপুরুষের জন্য ঘরবাড়ি, জায়গা জমি রেখে গেছেন। একই বাড়ি, একই জায়গা জমি আমরা এখন ভোগ করছি, কিন্তু ওনার কবরটা কোথায় সেটা আমরা জানি না। হয়তো আমার দাদার পিতা জানতেন, কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। তবে সাত পাঁচ করে বা বৈধ অবৈধের তোয়াক্কা না করে যে সম্পদের পাহাড় গড়েছেন সেটা কবরে নিয়ে যেতে পারবেন না। আর যাদের জন্য রেখে যাচ্ছেন তারাও আপনাকে মনে রাখবে না, এটা নিশ্চিত। অন্যের সম্পত্তি জবরদখল করে ভাবছেন আপনি জিতে গেছেন? সুদ, ঘুষ, কমিশন বাণিজ্য করে সম্পদের পাহাড় গড়ে ভাবছেন আপনি জিতে গেছেন? তাহলে আপনি আস্ত একটা বোকা। এই শব্দটা ব্যবহার করার জন্য সরি, ক্ষমা করবেন। আমাদের সময় খুব কম, তাই এই সুদ, ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার কোনো লাভ নেই। সময় থাকাকালীন ভালো হয়ে কবরের খোরাক সংগ্রহ করুন, ওইটাই বুদ্ধিমানের কাজ। আসুন নিজেকে সৎ মানুষ হিসেবে তৈরি করি, পরকালের জন্য পূর্ণতা সন্ধান করি। ওইটাই আপনার জন্য প্রকৃত সম্পদ। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়ের মতো, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। কথা না বলে যদি পারো, আমিও বলবো না কথা। তুমি যদি পারো, আমিও বরণ করব নীরবতা। আপনি যদি কাউকে পাগলের মতো ভালোবাসেন, সে আপনাকে পাগল ভেবেই অবহেলা করবে।
রিকশাওয়ালাকে সালাম দিতে যদি ভিতর থেকে বাধা আসে, তবে ধরে নিও তুমি অহংকার মুক্ত নও। আমরা এখন অল্প জেনেই তিলকে করি তাল, এই অল্পবিদ্যা ভয়ঙ্করী, যুক্তিতে জঞ্জাল। তার মাঝেতেও কিছু মানুষ চুপটি করে রয়। নীরব থাকা মানেই সেটি দুর্বলতা নয়। চুল থাকলেও সবাই কি আর বাঁধতে জানে চুল? মেঘ থাকলেই বৃষ্টি হবে, ধারণাটাই ভুল। ষোলো বছর বয়সে আপনি যাকে ভালোবাসতেন, বিশ বছর বয়সে আপনি তাকে পাত্তা দিবেন না। বিশ বছর বয়সে যার অবহেলায় টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, পঁচিশ বছর বয়সে এসে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। স্নাতক প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। প্রিয় বন্ধু, মানুষের মন সর্বদা পরিবর্তনশীল। ম্যাচিউরিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মানুষ অনেক কিছুই নির্দ্বিধায় ত্যাগ করে দিতে পারে এবং ত্যাগের মাধ্যমেই সে প্রকৃত প্রশান্তি লাভ করতে পারে। জীবনে আপনি যা কিছু একসময় অপরিহার্য ভেবেছেন, এখন এসে আপনার মনে হচ্ছে ওটা না পেয়ে ভালোই হয়েছে, কারণ স্রষ্টা তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য বরাদ্দ করেছেন। আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন তা দেখে মনে হতে পারে এখানেই বুঝি শেষ। নিশ্চিত থাকুন যে সব কুয়াশা কেটে যাবেই এবং এই পরিস্থিতি শেষ হবে। বিশ্বাস করুন, স্রষ্টার ইচ্ছায় সব তিক্ততাই চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়। কেউ ছেড়ে যায়, কেউ ছেড়ে আসে। পার্থক্য, ছেড়ে যায় স্বভাবে আর ছেড়ে আসে সম্মানের অভাবে। সঠিক মানুষ কখনো বদলায় না, বদলায় সেই মানুষ যে প্রয়োজনে প্রিয়জন সাজে। নিজের ভালো যে না বোঝে তাকে শত চেষ্টা করেও আপনি বোঝাতে পারবেন না। এমন মানুষদের শিক্ষা ঠিক তখনই হয় যখন কারো না কারো কাছে চরমভাবে প্রতারিত হয়। আমি শূন্যতায় ভাসি, আমি বিরহে পুরি, তাতে তোমার কি আসে যায়? যখন ছাড়লে হাত, এত মায়া ছিল কোথায়? কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না। আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। প্রচণ্ড পরিমাণ মন খারাপ হলে হাউমাউ করে কেঁদে নিও, কষ্ট না কমলেও মনটা হালকা হবে। মন খারাপের গল্প কাউকে বলতে নেই, সেই সব থেকে বেশি তোমায় কষ্ট দিবে। কেউ কারো জীবনে অপরিহার্য নয়। এই সহজ কথাটা যতদিন না পর্যন্ত আপনি বুঝতে পারবেন, ততদিন আপনি ভালো থাকতে পারবেন না। মা হলেন এমন একজন মানুষ যাকে ভালোবাসলে কখনো ঠকে যাওয়ার ভয় থাকে না। প্রথম প্রথম সবাই পাশে থাকতে চায়, পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ঠকে যায় যে নিজেকে বিক্রি করে অন্যকে কিনতে চায়। কষ্ট দেওয়া মানুষগুলো বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। ভালোবাসা চেনার মতো চোখ সবার থাকে না বলেই বেশিরভাগ মানুষই ভুল মানুষের মায়ায় আটকে যায়। যে আপন সাজে সে আপন হয় না, আর যে আপন মানুষ হয় সে কখনো অভিনয় করে না।
বেইমানের একটাই স্বভাব, সুযোগ বুঝে হৃদয়ে আঘাত করবে। আত্মীয়তার সম্পর্ক আন্তরিকতা দিয়ে পরিমাপ করতে হয়, অর্থ সম্পদ আর প্রয়োজন দিয়ে নয়। অতিরিক্ত কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, তবে বুঝে নিও আঘাতটা বেশি গভীরে লেগেছে। কিছু যন্ত্রণা এমন মুখের ভাষা কেড়ে নেয়। ভেঙে যাওয়া মন কাঁচেরই মতন, লাগে না জোড়া, দাও না যতই তারে ফুলের তোড়া। কথা দিলাম ছেড়ে যাব না, বাক্যগুলো একদিন ভালো থেকোতে পরিণত হয়। ভালোবাসা কেউ চেয়েও পায় না, আবার কেউ এক পৃথিবী সমান ভালোবাসা পেয়েও তার গুরুত্ব বোঝে না। যে শরীর একদিন মাটিতে মিশে যাবে, তার যত্ন নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই, অথচ যে আত্মা অমর, তার যত্ন নিয়ে কত অবহেলা। খালি পকেট পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস। যখন তোমার পকেট খালি থাকবে, তখন পুরো পৃথিবী তোমাকে ভারী মনে করবে। একটা দরজা বন্ধ হয়ে গেলে আর একটা দরজা খুলে যায়, কিন্তু সাধারণত আমরা বন্ধ দরজাটির দিকে এত বেশি তাকিয়ে থাকি যে নতুন খোলা দরজাটি আমরা দেখতেই পাই না। একজন দিনের পর দিন মিথ্যা বলে যায়, আর অন্যজন ক্ষমা করতে করতে এক সময় হাঁপিয়ে যায়। কখনো কখনো আপনি যতই ভালো হন, যতই দয়ালু হন, যতই যত্নবান হন, যতই ভালোবাসুন, কিছু মানুষের জন্য সেটা কখনোই যথেষ্ট নয়। তুমি বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর আমি বদলে গেলেই স্বার্থপর। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অধিকার আদায়ের থেকে অধিকারহীন চলে যাওয়া অনেক ভালো। ভালোবাসা শুধু ক্যান্ডেল লাইট ডিনার আর দামি গিফটে আটকে থাকে না, ডাল ভাতেও লুকিয়ে থাকে অপরিসীম ভালোবাসা। শুধু সঠিক মূল্য দিয়ে ভালোবাসতে জানতে হয়। ভালো থাকার জন্য অনেক টাকা কড়ি, গাড়ি বাড়ির প্রয়োজন হয় না। মনের মতো একজন জীবনসঙ্গী যথেষ্ট। নিজের মনের সব ধরনের খারাপ জিনিস বের করে দিলেই সব কিছু অর্জন সম্ভব। এক মিনিট লাগে কাউকে জানার জন্য, এক সেকেন্ড লাগে কাউকে ভালোবাসার জন্য, আর একটা জীবন চলে যায় কাউকে ভুলে যাওয়ার জন্য। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার উপর নির্ভরশীল নয়, ওটা পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। আমাদের খুশি রাখার জন্য যারা নিজেরা খুশি থাকতে ভুলে যায়, হাসতে ভুলে যায়, আমরা জীবনে সেই বাবা মাকেই বেশি কাঁদাই। অতীত হচ্ছে কাঁটা ছেঁড়া দাগের মতো, যখন ক্ষত শুকিয়ে যায় তখনই বিলীন। মানুষের মন বোধ হয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণই থাকে না, তখন মন নিজে থেকেই খারাপ হয়।